আবার অনেক সময় দুধ পাইতাম না, আব্বা জান দৌড়ায় যাইতেন আর বলতেন, ডাক্তার ঔষধ দাও, আমার সন্তান দুধ পায় না। কি পরিমাণ দুর্বল আমি। বিপরীত আমার পাশে তাকায় দেখো, ভিন্ন এক মাখলুক একটা বকরি তার বাচ্চা দিল। ওই বকরিটা বাচ্চা যখন দেয়, বকরিটারও তো ব্যথা অনুভব হয়, প্রসব বেদনা, কিন্তু তার সহযোগিতার জন্য আশেপাশে কেউ নাই। বাচ্চা জমিনের মধ্যে ভূমিষ্ঠ হওয়া মাত্র চার পায়ে দাঁড়ায় গেল। কাউকে দেখায় দিতে হলো না মায়ের দুধ কোথায়, বাচ্চা খুঁজিয়া মায়ের ওলানে দুধ পান করার জন্য মুখ লাগায় দিল। মায়ের ওলানটা শক্ত, বাচ্চা দুধ পায় না। কোন ডাক্তারের কাছে গিয়ে বকরির বাচ্চা বলে নাই মায়ের দুধ পাই না, তাড়াতাড়ি ঔষধ দাও। আল্লাহ বাচ্চাটার মেধা এমন করে বানাইছেন, বাচ্চা নিজেই গবেষণা করিয়া বের করলো, আম্মা জানের শক্ত ওলানটা নরম করতে পারলেই তো দুধ আসবে, কেমনে নরম করবো, কি ট্যাবলেট খাবো, কোনো ট্যাবলেট নাই। বাচ্চার এই মাথার অংশটা দিয়ে যখন মায়ের ওলানে দুই তিনটা ধাক্কা দিল, মায়ের ওলানটা দুর্বল হয়ে গেল, মুখটা লাগাইলো, দুধ এসে বাচ্চার পেট ভরে দিল। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, मैं कमाशो नुकराहो फरजिंदोजन। आब दर कश्ती हलाके कश्तियास, आब अंदर जीर कश्ती खुशतियास। মানুষ তুমি খানার বেলায় বড় দুর্বল। বড় বড় সমুদ্রের ভেতরে বড় বড় মাছ, এমন বড় বড় মাছ আছে যেই মাছের দৈনিক খানা 1000 কেজি চিংড়ি মাছ না হয় তার পেট ভরে না। এই রকম মাছ সমুদ্রে একটা না হাজার হাজার, কোন মাছ না খাইয়া আন্দোলন করে নাই। ওর জন্ম থেকে পেট ভরে খানা খায়। জগতের জমিনের মধ্যে কোহে কাফ একটি পাহাড়, ওই পাহাড়ের মধ্যে একটা প্রাণী বসবাস করত, সিমর। ওই প্রাণীটার দৈনন্দিন খানার তালিকা 40টা মোটা তাজা হাতি।
কোন প্রাণী জঙ্গলে থেকে না খাইয়া বাজারে এসে আন্দোলন করে নাই যে আমার খানা নাই, তোদের খানা খেয়ে ফেলবো, দিব না। অথচ সারা জগতের মধ্যে মানুষ বড় দামি, সেই মানুষ কেন খানার জন্য পিটাপিটি মামলা আর হামলা করে? একটা পাখি ডানা মেলে সকালবেলা বাসার থেকে বের হয়, খোলা আসমানে উড়িয়া সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে আবার ঘরে হাজির হয়ে যায়। আর আশরাফুল মাখলুক মানুষ এ তো ঘরে বসে খানা খাবে, সম্মানের খানা পাবে। দুনিয়ার কোন গর্তের পিপিলিকাও খানার জন্য কষ্ট পায় না, অথচ এত দামি মানুষটা কেন খানার জন্য কষ্ট পায়? এই মানুষ কেন খানার জন্য এত মামলা হামলার শিকার হয়? এর একমাত্র কারণ অন্য প্রাণী আল্লাহ যেই ডিউটি করার জন্য নির্ধারণ করেছেন সেই ডিউটি তারা পালন করে, কোনো বেয়াদবি করে না। আর মানুষ আল্লাহ যেই ডিউটি করার জন্য পাঠাইছেন, মানুষ আল্লাহর দেওয়া নুন খায়, নেয়ামত খায়, আল্লাহর গুণ গায় না। আল্লাহ বলেন এই মানুষ বড় নিমক হারাম।